Hi friends, Assalamualaikum। সবাই কেমন আছেন? আমি ফারদিনা, Germany থেকে আবার আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। তো দেশে এবং দেশের বাইরে যারা যারা আপনারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো শত ব্যস্ততার মাঝে আজকে একটু সময় বের করে নিয়েছি। আজকে যাচ্ছি অনেক দূরে একটি shopping সেন্টারে, আর হচ্ছে সেখানে যাব, ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো আর আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই মার্কেটটা। আরও সুন্দর সুন্দর জিনিস যা দেখলে আসলে অনেক ভালো লাগে। তো ফ্রেন্ডস, আমরা চলে আসছি সেই মার্কেটে, আর এই মার্কেটটার নাম হচ্ছে মানমোবিলা। এই মার্কেটটি জার্মানির বড় বড় শহরে রয়েছে। আর হচ্ছে এখানে ঘর সাজানোর সব কিছু পাওয়া যায়। তো আজকে ভাবছি আমার মেয়ের জন্য ও রুমের জন্য কিছু শোপিস কিনবো এবং আমাদের আরও অন্যান্য জিনিস কিনবো। তো ঢোকার সাথে প্রথমেই আর কি চোখে পড়ে যায় অনেকগুলো ফুল। আসলে ফুল <laughs> যে এত সুন্দর, আর ফুল মানুষের মনকে ভালো করিয়ে দেয়। তো আপনারা আপনাদের প্রিয়জনকে সবসময় মানে ফুল উপহার দিবেন, তাহলে আর কি তারা খুব খুশি হবে। সবাই ফুল ভালোবাসে, তাই।
Danke.
তো এখানে রয়েছে অনেক সুন্দর পাথরের দেয়াল ঘড়ি, দেখেন কত সুন্দর, একদম ক্রিস্টাল পাথর দিয়ে বানানো এই ঘড়িগুলো, এবং এগুলোর দামও প্রচুর।
Mommy.
তো এখানে ঘরের অনেক সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায়, তারপর হচ্ছে ড্রয়িং রুমের সোফা থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আর হচ্ছে এগুলো সবই সুন্দর এক্সক্লুসিভ। তো দেখতে পাচ্ছি এত সুন্দর খাবার টেবিলের ডেকোরেশন, এগুলো পুরা গোল গোল, কি বলে দেশে কুগেল বলে, এটা গ্লাসের তৈরি, জাস্ট ডেকোরেশন করার জন্যই এরকম রাখা হয়েছে। তো যারা অনেক শৌখিন তারা আর কি ঘর বাড়ি একদম পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে জার্মানিরা। তো আমারও মনে চায় আসলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু মানে <laughs> আমার ছোট বাচ্চা নিয়ে হয় না। তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি গোলাপ ফুল, কত বড় বড় সাদা সাদা গোলাপ ফুল, দেখলেই আসলে মনটা ভইরা যায়, অনেক জোস।
তো মাঝে মাঝে আমি এই মার্কেটে এমনিই আসি ঘুরতে, দেখতে, দেখলেই মন ভইরা যায়, কেনা হয়ে যায়। তো ভালো লাগে সুন্দর সুন্দর জিনিস দেখতে। তার থেকেও একটা মজার জিনিস, সেটা হচ্ছে এই মার্কেটে বাচ্চাদের জন্য একটা খেলার প্লেগ্রাউন্ড আছে। তো আদনান আর লাব্বাইক এখানে আসলেই এই প্লেগ্রাউন্ডে অনেক বল আছে, ছোট ছোট বল, বলের মধ্যে অনেকক্ষণ লাফালাফি করে, খেলাধুলা করে। তারপর রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাই। কিন্তু আজকে লাব্বাইক আসে নাই, কারণ লাব্বাইক আজকে স্কুলে গেছে, যেহেতু আমি সকালবেলা এসেছি তো ওকে সাথে করে নিয়ে আসা হয় নাই। তো আদনানকে নিয়ে এখানে অনেকটা সময় কাটিয়েছি। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ঘরের কুসুম বালিশ। তো আমার কয়েকটা কুসুম বালিশ নিতে হবে আজকে। তো ফ্রেন্ডস, পেয়ে গেছি আমার মনের মতো তিনটা তিন মানে কুসুম বালিশ সোফার জন্য বা বেডে রাখার জন্য, খুবই সুন্দর কালার। I hope আমার মেয়ের।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my
বাবা বিশ্বে।
What is that? No.
আপনি আমার দিকে তাকাও। তো কেনাকাটা শেষ, আমরা এখন দাঁড়িয়ে আছি ক্যাশ কাউন্টারে। মোটামুটি ভালো ভিড় আর মানুষের সংখ্যা কম, কারণ হচ্ছে করোনার জন্য আর কি মানুষজন কম আসে। তো আদনানও খুশি, আদনানকে একটা গাড়ি কিনে দিছি।
তো ফ্রেন্ডস, আমরা বাসায় চলে আসছি, অনেক সুন্দর সময় কাটিয়েছি। যাই হোক, এখন আদনান ওর গাড়িটা খুলবে, ও অনেক এক্সাইটেড কখন আমি এটা খুলে দিব, ওর সাথে খেলা করব। ওর সাথে খেলা করলে খুব আনন্দ পায়।
Car.
তবে আমি আমার থেকে আর কি আমার husband বেশি খেলাধুলা করে আদনানকে নিয়ে।
Das ist dein Car. Soll ich aufmachen?
যখন আমি কাজ করি তখন এসে ওকে নিয়ে অনেকটা সময় দেয়।
Soll ich aufmachen? Yes?
তো লাব্বাইক ওকে হেল্প করবে, লাব্বাইক চলে আসছে। ও মাশাআল্লাহ সব কিছু ভালো তাড়াতাড়ি করতে পারে। তো খুলে খুলে দেখাচ্ছে আদনানকে কোনটা কি। আদনান, তোমার গাড়ি দেখি। তো আমার খাবার টেবিলের জন্য এই রেক্সিনটা কিনে নিয়ে আসছি। একটু চিকমিক করে অনেক, মানে কালারটা সুন্দর, গোল্ডেন কালারের সাথে হচ্ছে আপনার একদম মেরুন কালারের কিছু ফুল। তো এখন বিকেলবেলার জন্য কিছু নাস্তা রেডি করছিলাম। এই প্রমিসটা মানে ফ্রেঞ্চ ফ্রাইটা আমার খুব পছন্দ। পাশাপাশি কি ড্রাগনস নাগেটস, এটা বাচ্চাদের পছন্দের খাবার। এই নাগেটসটা প্রায় সব দোকানেই পাওয়া যায়, খেতে দারুণ টেস্টি। তো এভাবেই কেটে গেল আমার আর কি সকাল এবং বিকেলের সময়টা। এখন ফ্রি, তো বাইরে অন্ধকার, বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভ্লগ। জানি না কেমন লেগেছে, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমার ডেলি ভ্লগগুলো ভালো লাগলে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো আল্লাহ হাফিজ, বাই বাই।